আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। এটা হচ্ছে মদিনা ডিজিটাল স্কেল, আপনার চল্লিশ কেজি। তা হচ্ছে ভিতরে তেলাপোকা ঢুকে আপনার তার তোর, তারপর আছে আপনার লোডসেল সার্কিট, মানে মোটামুটি সব জায়গায় আর কি পোষা পায়খানা করে পুরো জিনিসটা নষ্ট করে ফেলছে। তা হচ্ছে আমরা সুন্দর করে এটা পরিষ্কার করলাম। পরিষ্কার করার পরে এখন দেখতেছি যে আপনার একা একা পয়েন্ট উঠে যাচ্ছে। সেক্ষেত্রে লোড সেলটা চেক দিলাম, যেহেতু লোড সেলটা আপনার হালকা খোসা খোসা আছে। পরে লোড সেল দেখলাম যে ঠিক আছে। এর জন্য আমরা একটা সার্কিট লাগায় চেক করলাম। এটা হচ্ছে আমার পুরাতন সার্কিট, পুরাতন সার্কিট কিন্তু ভালো। তো চেক করলাম, আর এটার মধ্যে এই সার্কিটটা ছিল। তো এই সার্কিটটা আমি কেরোসিন দিয়ে ওয়াশ করছি। ওয়াশ করার পরে এটাকে আমি গরম হিট দিছি, হিট গান দিয়ে। হ্যাঁ, তা হচ্ছে আপনার তাও কাজ হয়নি, মানে একেবারে যে ফুল গরম দিয়ে হিট দিছি তা না, এটা হালকা হালকা হিট দিছি, আর নাহলে বাজাজটা পুড়ে যাবে, এই কারণে গলে যায়। এখন আমি সেকেন্ড হ্যান্ড একটা সার্কিট লাগাইছি, তো সেকেন্ড হ্যান্ড সার্কিটটাও মোটামুটি ভালো আছে, একেবারে যে খারাপ তা না, এখন আগের থেকে অনেকটা ভালো আছে। আর এটা দিলে আপনার একা একা পয়েন্ট উঠে যায়, আড়াইশো তিনশো গ্রাম পর্যন্ত উঠে যাচ্ছে। আর আপনাদের যদি এই ধরনের কমন সার্কিট লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে এরকম ধরনের কমন সার্কিট, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার লোড সেল, এছাড়া বিভিন্ন স্কেলের সার্কিট আপনি আমাদের কাছে পাবেন। যদি কারোর লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের কাছে সব ধরনের স্কেলের সার্কিটগুলো আছে। তারপর হচ্ছে ডিসপ্লে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কাঁসা সম্পূর্ণ করতে পারছি আলহামদুলিল্লাহ। এখন শুধু ক্যালিব্রেশনটা করব, তাহলেই কমপ্লিট হয়ে যাবে।